আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। আর গত রাতে কিছু টমেটো নিয়ে এসেছি, সেগুলোই হচ্ছে আমি একটা বাটিতে রেখে দিচ্ছি। দেখতে ভালো লাগে, হাতের কাছে রাখি। শীত যেহেতু, গরমের দিনে হলে তো সব ফ্রিজে রেখে দিতাম, শীতের সময় সব দেখা যায় রান্নাঘরে রেখেছি। আর শীতের দিনে তেমন একটা নষ্ট হয় না। আর এখন হচ্ছে আমি চামচ হোল্ডারে চামচগুলো হচ্ছে রেখে দিচ্ছি। গত রাতে ধুয়ে রেখেছিলাম, এখন সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। সকালবেলা হচ্ছে সব কিছু যদি ফ্রেশ করে গুছিয়ে নেওয়া যায় তাহলে কাজগুলো খুব দ্রুত হয় আর কাজগুলো করতেও কিন্তু খুব ইজি হয়। সেজন্য হচ্ছে কি রান্নাঘরের যে সিঙ্কটা আছে সেটার উপরে যে বাসন পেলাগুলো সেগুলো গুছিয়ে নিয়েছি, চামচ হোল্ডারের চামচগুলো রেখে দিচ্ছি। যে এক্সট্রা কাজগুলো আছে সেগুলো আমি গুছিয়ে নিয়েছি।
আমি কাজ গুছাতে গুছাতে বোয়া খালা চলে এসেছে। বোয়া খালাকে দিয়ে প্রথমে হচ্ছে আমি সকালবেলা ফুলকপি ভাজি করব, সেটা একটু কেটে ধুয়ে নিয়েছি। আর এখন আমি ফুলকপি ভাজি বসিয়ে দিচ্ছি। এখানে একটা প্যান নিয়েছি, কড়াইয়ের মধ্যে হচ্ছে তেল দিয়েছি পরিমাণ মতো। আর এখন আমি এর মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচা মরিচ ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে হচ্ছে আমি ফুলকপি ভাজিটা দিয়ে দিব।
শীতের সময় ফুলকপি ভাজি খেতে কিন্তু ভালোই লাগে গরম গরম। যাই হোক, আমি এখন হচ্ছে ফুলকপিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু লবণ আর একটু হলুদ ফাঁকি দিব। হলুদ ফাঁকিটা হচ্ছে দেই কারণে দেখতে অনেক সুন্দর লাগে, কালারফুল একটু ভালো লাগে সেজন্য। এখন ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এর মধ্যে আমি অন্যান্য কাজগুলো অনেকটাই গুছিয়ে নিয়েছি, সকালের কাজগুলো। এখন হচ্ছে লবণদানিতে লবণ ছিল না, সেজন্য হচ্ছে লবণের ডিব্বা থেকে কিছু লবণ
লবণদানিতে ভরে রাখছি।
বাইরের ওয়েদারটা আজকে মোটামুটি ভালোই আছে, হালকা রোদ আছে। কয়েকদিন ধরে তো একটু রোদ ছিল না, কুয়াশাচ্ছন্ন ছিল। আজকে অবশ্য রোদ উঠেছে। গত দু একদিন খুব গরম পড়েছিল, ভেবেছিলাম যে মনে হয় শীত চলেই গেল এবার। যাই হোক, আজকে আবার একটু শীত পড়েছে। রোদ উঠলে হচ্ছে শীত পড়ে, আর কুয়াশাচ্ছন্ন থাকলে একটু গরম গরম লাগে। যাই হোক, আমি এর ফাঁকে ফুলকপিগুলো হচ্ছে একটু নাড়াচাড়া করে দিয়েছি, আবার ঢেকে দিয়েছি। আমার ফুলকপির ভাজিটা অনেকটাই হয়ে গিয়েছে। আমি এখন ধনেপাতা নিয়ে দেবো, সেজন্য হচ্ছে টবের মধ্যে ধনিয়ার গাছ বুনে রেখেছিলাম, সেটা থেকেই কিছু পাতা তুলে নিচ্ছি। এখন আমি ফুলকপির ভাজির উপরে ধনেপাতা দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার ফুলকপির ভাজি অলরেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন, আর খুব সুন্দর হয়েছে। ভাজি শেষ হয়েছে। আমি এই চুলার মধ্যে হচ্ছে রুটিগুলো ভেজে নিচ্ছি। গরম গরম রুটি আর গরম গরম ভাজি সকালের নাস্তায় কিন্তু বেশ ভালো লাগে খেতে। শীতের সকালে আর সাথে এক কাপ চা যদি হয় তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। শীতের সকালে অবশ্য আমি এক কাপ চা খাই, ভালো লাগে, এনার্জি পাওয়া যায়। যাই হোক, একটা একটা করে রুটিগুলো ভেজে নিচ্ছি। লাস্টের রুটিটা হচ্ছে একটু তাওয়ে গিয়েছে, উপরে দেখে দেখতে পাচ্ছেন একটু পুড়ে গিয়েছে। যাই হোক, আমি এখন ভাজি কিছুটা বেড়ে নিচ্ছি। আর কাজগুলো মোটামুটি আমি গুছিয়ে নিয়েছি। আমি আজকে শ্রেষ্ঠ স্কুলে যাব। ঘুরতে গিয়েছিলাম, বেড়াতে গিয়েছিলাম, দেখে হচ্ছে স্কুলে যাওয়া হয়নি। যাই হোক, ওর বই আনতে যাব। ওই দিন স্পোর্টস হয়েছে, ওখানে গিয়েছিলাম। আর 3-4 দিন বন্ধ ছিল পূজার ছুটি। আজকে হচ্ছে আমরা স্কুলে যাচ্ছি ওর বই আনার জন্য। জানি না বই পাবো কি না, সবাই তো বলছে যে বই অনেকটা শেষ হয়ে গিয়েছে। আমি অবশ্য খালাকে বলে এসেছি আমার পক্ষ থেকে যেন বই রেখে দেয়, তারপরও জানি না। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার মা ছেলে বের হয়েছি, এখন স্কুলের দিকে যাচ্ছি। আর কিছু কাজও করাবো আজকে। ওর চুলগুলো কাটিয়ে দেবো, চুলগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে। যাই হোক, আমরা ওয়েট করছি হ্যালো বাইকের। এই তো আমরা কিন্তু অলরেডি স্কুলে চলে এসেছি। ওকে দেখতে পাচ্ছেন, ওর বই নিচ্ছি।
আর শ্রেষ্ঠকে দেখতে পাচ্ছেন কত খুশি।
না, হ্যাঁ, ওকে, আসো।
কিন্তু আমরা কিছুদিন দেরিতে এসেছি দেখে আমরা হচ্ছে কিন্তু নতুন বই তো পাইনি, পুরান বইও সবগুলো পাইনি।
চলো চলো চলো, বই নিয়েছো, চলো।
তিনটা বই পেয়েছি আর তিনটা বই পাইনি। আর যে স্কুলে দুটো গ্রামার বই ছিল সে দুটো কিনে নিয়েছি, আর তিনটা পুরাতন বই নিয়ে যাচ্ছি, বাসার দিকে যাচ্ছি এখন। খালাকে বলেছিলাম রাখার জন্য, কিন্তু খালা রাখতে পারেনি। যাই হোক, অনেক কথা কাটাকাটি করেছি, করে তো লাভ নেই, বই স্কুলে বই নেই, আর জানি না কবে বই পাওয়া যাবে। আর এবছর আদৌ নতুন বই পাবো কিনা সেটাও জানি না। স্কুলে আবার শুনছি যে পরীক্ষার সামনে চলে আসছে, বই দেওয়ার নাম নেই, কিন্তু পরীক্ষা কিন্তু অলরেডি দেখতে <laughs> শুনছি চলে আসছে পরীক্ষা। কি দিবে জানি না, বাচ্চারা দেখে কি পড়াবে। যাই হোক, ওখান থেকে একদম সোজা চলে এসেছি স্যালুনে শ্রেষ্ঠ চুল কাটানোর জন্য। শ্রেষ্ঠকে দেখতে পাচ্ছেন চুল কাটাতে বসে পড়েছে। ও খুব দৌড়াদৌড়ি করে আর ঘেমে যায়, চুল অনেকটাই ঘেমে যায় দেখে আমি সবসময় চুলগুলো ছোট ছোট করে রাখি। যাই হোক, দেখতে পাচ্ছেন ও সুন্দর করে বসে ওর ইচ্ছে মতো চুল কাটছে। ও এবার ডিজাইন দেখিয়ে দিয়েছে। আর আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।